লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির একটু আদবের সাথে, একটু মহব্বতে করতে হয়। জিকির নিজেদের ইচ্ছে মতো করলে হয় না, কারণ জিকির করা আমাদের জন্য ফরজ। এজন্য জিকিরের ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। আরেকটু জিকির করি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ উড়ি যারে রাতের হাওয়া, যাওরে সোনার মদিনা, উড়ি যারে বাংলার হাওয়া, যাওরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের আওয়াজ। আল্লাহুম্মা মুহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। দুন্দুল ঘোড়া কেঁদে বলে আমার কোন দোষ নাই, ইমাম হুসাইন শহীদ হইরে কারবালাতে পারি না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মুহররমের দশ তারিখে হাইরে কি গোটাইলেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনিলে সেই ঘটনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ময়ূরনা ময়ূরনার জয়নাল, তুমি জয়নাল ময়ূরনা, তুমি জয়নাল গেলে গো মারা নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মাওরারি জি ওগরারি রারি বিবি সকিনা কো ঘুরি তিন জগরারি খালি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির একটু আদবের সাথে, একটু মহব্বতে করতে হয়। জিকির নিজেদের ইচ্ছে মতো করলে হয় না, কারণ জিকির করা আমাদের জন্য ফরজ। এজন্য জিকিরের ক্ষেত্রে আমাদেরকে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। আরেকটু জিকির করি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে হাইরে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ রিহিয়ার মাঝে, এলাহ রিহিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেহেলা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি, প্রেমে পড়ে সময় দিয়েছি, কারণ আজকের রাতটা কিন্তু আগামীকালকের রাতের মতো, আজকের রাতটা কিন্তু গত যেটা হয়ে গেছে সেটার মতো। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলছি, আমি আমার অগোছানো আলোচনা এখানেই সমাপ্ত করছি, কিন্তু একটু জিকির করব, কিয়াম করব, মোনাজাত দিব। একটা গজল গাইতাম কারবালা নিয়ে, ছোট্ট করে গাইবো, বেশি গাইবো না, আপনারা গজলের পক্ষে নেই। ধীরে ধীরে চালাও ছুরি সীমারারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। ধীরে ধীরে চালাও ছুরি সীমারারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শফি হলেন গো। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শফি হলেন গো। এই গলায় দিতেন চুমা, নানাজি সদা জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। ভালো লাগছে? আর জোরে বলেন। আপনারা যদি আলোচনার ফাঁকে ফাঁকে বলতেন, অনেকগুলো আশুরা মুহররম উপলক্ষে আমি গজল শোনাইতাম। তবে আমি আপনাদের জন্য গজল বরাদ্দ দিলাম, আপনারা ঘরে বসে বসে অনলাইন থেকে গজল শুনবেন। আমি কিন্তু একজন রাইটার, আমার লেখা অসংখ্য গজল আছে অনলাইনে, আপনারা ওখান থেকে গজলগুলো সংগ্রহ করবেন, শুনবেন। অনেক হাম নাত ইসলামী সঙ্গীত আমি নিজে লিখেছি, নিজে সুর দিয়েছি এবং নিজে গেয়েছি। সম্মানিত উপস্থিতি, আর সময় নষ্ট করতে চাই না, আমার কিন্তু একটা ঔষধও আছে, সময় পার হয়ে গেছে। নির্দিষ্ট সময় অ্যান্টিবায়োটিক আপনারা জানেন, নির্দিষ্ট সময় খাইতে হয়। আমি যদি আগে বলতাম আপনাদেরকে, আপনারা বলতেন যে হুজুর অসুস্থ, আমাদেরকে আইসাই বলছে ওয়াজ মনে হয় কম করার জন্য। এই যে আপনাদেরকে দেখাতে পারবো না, আমার বাম পাশের উপরের মাড়িতে কিন্তু পুরোটাই লাসা লাগানো, দাঁতে ব্যথা, দাঁত কেটে মেডিসিন দিয়ে পুরো লাসা লাগিয়ে দিয়েছে ডাক্তার। এত কথা বলার কিন্তু কথা না, আমি কিন্তু এটার তোয়াক্কা করিনি। আমি কিন্তু সত্যিকার অর্থে মানসিকভাবে শারীরিকভাবে একটু অসুস্থ। আমার চেহারাটা যারা অনলাইনে দেখেছেন এবং আজকে দেখেছেন, আপনারা অনুভব করতে পারছেন, ঠিক না ব্যাঠি? তারপরেও কিন্তু আমি সময়ের দিকে চাই নাই, আড়াই ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহ যেন আমাদের আজকের এই সময়কে কবুল করেন, সকলে বলুন আমিন। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ।
আমার জাহানে বাদশাহ কান্দে রে তাইফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি রহমত পেলাম সালাম, শমহে বজমে হেদায়েত পেলাম সালাম, শমহে বজমে হেদায়েত পেলাম। শহীদে কারবালা ও ইমাম হুসাইন, উসি শহীদে মোহাব্বত পেলাম কো সালাম। মুস্তাফা জানি রহমত পেলাম সালাম, শমহে বজমে হেদায়েত পেলাম।
كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف شزء من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه। প্রত্যেকে যে রাত্রিতে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন।